হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইউটিউবে নতুন আমরা এসে যে সমস্ত ভুলগুলো করে থাকি, অর্থাৎ ইউটিউবে আমরা যারা নতুন কাজ করতে আসি আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। কারণ এই সকল ভুল যদি আপনি আপনার ইউটিউবে করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার চ্যানেলটি মনিটাইজেশন করার সময় এছাড়া আরও অনেক প্রবলেম আপনাকে ফেস করতে হবে। তো অবশ্যই আপনাদেরকে এই ভুলগুলো শুধরাতে হবে যে কোন কোন ভুল আপনাদের করলে হবে না, ছোটোখাটো যে ভুলগুলো আমরা করে থাকি। তো এরকম 15টি ভুল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো যে ভুলগুলো অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। তো ফার্স্ট অফ অল প্রথম আমাদের যে ভুল সেটা হচ্ছে আমাদের চ্যানেলে সঠিক নিশ না সিলেক্ট করা। তো আপনারা অনেকে যারা ইউটিউবে কাজ করেন কিন্তু আপনারা ইউটিউবে কোন ক্যাটাগরিতে কাজ করছেন সেটা কিন্তু আপনারা দেখেন না বা জানেন না। আপনি যদি গেমিং ক্যাটাগরিতে কাজ করেন অবশ্যই আপনার যে ক্যাটাগরি বা নিশ সেটা আপনাকে অবশ্যই সঠিকভাবে সিলেক্ট করতে হবে। আপনার ভিডিওর ক্যাটাগরি অবশ্যই গেমিং সিলেক্ট করতে হবে। আপনি যদি টেক চ্যানেল ক্রিয়েট করেন, টেক ভিডিও আপলোড করেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলের ক্যাটাগরি টেকনোলজি অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা, এটা আমরা অনেকে ভুল করি যে নতুন শখের বশে চ্যানেল ক্রিয়েট করি কিন্তু সেই চ্যানেলে কোনো নিশ বা ক্যাটাগরি আমরা সিলেক্ট করি না। অবশ্যই আপনারা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমরা 2 নম্বরে যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে আমাদের অডিও কোয়ালিটি খুবই খারাপ করি আমরা। তো প্রথমত আমরা যখন ইউটিউবে এসে ভিডিও তৈরি করি তো আমাদের অডিও কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হয় না। অর্থাৎ আমরা কিন্তু আমাদের যে মোবাইল, সিম্পল মোবাইল ফোনের যে মাইক্রোফোন, সেই মাইক্রোফোন দিয়ে কিন্তু আমরা আমাদের যে ভিডিওগুলো সেগুলো রেকর্ড করে থাকি, যার ফলে কি হয় যে আশেপাশে বিভিন্ন নয়েজ সাউন্ড সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মধ্যে চলে আসে। তো আপনার কাছে যদি এরকম মাইক্রোফোন না থাকে সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, বদ্ধ কোনো ঘরের মধ্যে যেখানে কোনো সাউন্ড বা সাউন্ড কম আছে সেরকম একটা পরিবেশে আপনি অবশ্যই ভিডিও শ্যুট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওতে নয়েজ কম থাকবে, আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটা ভালো হবে। তো এটা আমরা অনেকে ভুল করে থাকি যে যে কোনো পরিবেশে বা অনেক কোলাহলপূর্ণ পরিবেশে ভিডিও শ্যুট করি, তো এটা আপনারা করবেন না। তো বন্ধুরা, 3 নাম্বার আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে অপরিকল্পিত কন্টেন্ট তৈরি করা। অর্থাৎ আপনি কোনো কিছু না ভেবে না বুঝে কন্টেন্ট তৈরি করেন। অর্থাৎ আজকে আপনাকে একটা ভিডিও দিতে হবে কিন্তু আপনার মাথায় কোনো কিছুই নেই যে আজকে কী রিলেটেড ভিডিও আপনি দেবেন। অর্থাৎ আপনাকে অবশ্যই কোনো কিছু ভেবে চিন্তে একটা ভিডিও তৈরি করতে হবে। তো আপনি হুট করে একটা কন্টেন্ট যেটা আপনার জানা নেই বোঝা নেই আপনি সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে গেলেন, তো সেখানে আপনি কিছুই বোঝাতে পারলেন না। অর্থাৎ এই যে অপরিকল্পিতভাবে কন্টেন্ট তৈরি করা, এটা আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। আপনাকে আগে থেকে ভাবতে হবে, আপনাকে জানতে হবে, শিখতে হবে, তারপরে আপনার যে অডিয়েন্স বা আপনার যে ভিউয়ার্স তাদেরকে অবশ্যই শেখাতে হবে। তো এই ভুলগুলো আমাদের করা যাবে না। অবশ্যই পরিকল্পিতভাবে আমাদেরকে কন্টেন্ট তৈরি করতে হবে, আগে থেকে সব কিছু শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপরে আমাদেরকে আমাদের যে ভিউয়ার্স তাদেরকে অবশ্যই কন্টেন্ট উপহার দিতে হবে।
তো বন্ধুরা, 4 নম্বরে যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে কনসিস্টেন্স। আমরা অনেকে যারা কনসিস্টেন্স বজায় রাখি না, অর্থাৎ কনসিস্টেন্স একটা ধারাবাহিকতা, আমরা অনেকে যারা আমাদের মন মতো আমরা ভিডিও তৈরি করি, অর্থাৎ আজকে আমরা ভিডিও তৈরি করে আমরা আপলোড করছি, আমরা কালকেও আপলোড করছি, কিন্তু পরবর্তীতে পরশু দিন দেখা যায় যে আমাদের ভিডিও আপলোড করার কোনো নামগানই নেই। আমরা আবার এক সপ্তাহ দু সপ্তাহ পরে ভিডিও আপলোড করি, অর্থাৎ আজকে ভিডিও আপলোড করলাম, কালকে করলাম, পরশু দিন করলাম, কিন্তু পরশু দিনের পরের দিন গিয়ে আর ভিডিও আপলোড করলাম না, আবার 2 সপ্তাহ এক সপ্তাহ পরে ভিডিও আপলোড করলাম বা 3-4 দিন পরে ভিডিও আপলোড করলাম। তো এইভাবে যদি আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি কখনোই আমাদের ইউটিউব চ্যানেলটি গ্রো করবে না। তো অবশ্যই আমাদেরকে কনসিস্টেন্স যে ধারাবাহিকতা সেটা অবশ্যই বজায় রাখতে হবে। আপনি যদি একদিন পর পর ভিডিও আপলোড করেন আপনাকে একদিন পর পর ভিডিও দিতে হবে। যদি আপনি 2 দিন পর পর ভিডিও আপলোড করেন 2 দিন পর পর ভিডিও দিতে হবে, এক সপ্তাহ পর পর এক সপ্তাহ পর পরই আপনাকে ভিডিও দিতে হবে। তো আমরা অনেকে যারা কনসিস্টেন্স বজায় রাখি না, তো অবশ্যই আপনাকে কনসিস্টেন্স বজায় রেখে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা, 5 নম্বরে যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে আকর্ষণীয় থাম্বনেল অ্যান্ড টাইটেল আমরা দিতে পারি না। তো অবশ্যই আমাদেরকে শিখতে হবে যে আকর্ষণীয় একটা থাম্বনেল তৈরি করা। তো অবশ্যই আপনাদের অ্যাট্রাক্ট একটা থাম্বনেল তৈরি করা শিখতে হবে। আর আপনার ভিডিও রিলেটেড অবশ্যই টাইটেল আপনাকে অ্যাড করতে হবে। আপনি যদি সঠিক টাইটেল অ্যাড না করেন কখনোই আপনার ভিডিওটি ভাইরাল হবে না, আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো এটা আমরা অনেকেই ভুল করে থাকি। তো অবশ্যই আপনাকে এগুলো শিখতে হবে, জানতে হবে, তারপরে আপনার ইউটিউবে সঠিকভাবে কাজ করতে হবে। তো বন্ধুরা, 6 নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে এসইও। আমাদের ভিডিওটিকে অবশ্যই ইউটিউবে আপলোড করার আগে সঠিকভাবে এসইও করতে হবে। আপনি যদি সঠিকভাবে এসইও না করতে পারেন কখনোই আপনার ভিডিওতে আপনি পর্যাপ্ত ভিউ আনতে পারবেন না। তো এসইও অবশ্যই আপনাকে সঠিকভাবে করা শিখতে হবে। তো বন্ধুরা, 7 নম্বরে যে ভুলটি আমরা করে থাকি সেটা হচ্ছে দর্শকদের সাথে, অর্থাৎ আমাদের যে ভিউয়ার্স তাদের সাথে কোনো যোগাযোগ আমরা রাখি না। তো যোগাযোগ কিভাবে রাখবেন? তো আপনি চাইলে আপনার চ্যানেলের মাধ্যমে আপনি লাইভে আসতে পারেন, আপনি তাদের সাথে কথোপকথন মেসেজের মাধ্যমে যোগাযোগ রাখতে পারেন। তো এটা হচ্ছে যোগাযোগ করার একটা অন্যতম ওয়ে, সেটা হচ্ছে লাইভ। আপনাকে অবশ্যই লাইভ করতে হবে আপনার চ্যানেলের জন্য। তো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না যে আমাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু ইউটিউব লাইভ অপশনটা অন করে দেয়। তো যখন আপনার 50টা সাবস্ক্রাইবার হয়ে যাবে আপনি চেষ্টা করবেন যে লাইভে আসার। লাইভে আসলে কি হয়, আপনার যে ভিউয়ার্স বা যে অডিয়েন্স তাদের সাথে যে যোগাযোগ সেটা কিন্তু আপনি করতে পারবেন। তো বন্ধুরা, 8 নম্বরে যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা আমাদের ভিডিওর মধ্যে ইন্ট্রো দিই, কিন্তু এই ইন্ট্রোটা আমরা অনেকেই বড় করে ফেলি বা লং করে ফেলি। তো যদি আপনি আপনার ভিডিওতে ইন্ট্রোটা লং বা বড় করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে। আপনার অডিয়েন্স বা ভিউয়ার্স তারা কিন্তু ভিডিও দেখবেন, স্কিপ করে চলে যাবে। অবশ্যই আপনাকে আপনার ইন্ট্রোটা একটু ছোট করার চেষ্টা করতে হবে, কারণ ইন্ট্রোটা যদি লং হয়ে যায় তারা কিন্তু বোর্ড হয়ে যাবে, আর যদি বোর্ড হয়ে যায় আপনার ভিডিও কখনোই দেখবে না। তো আপনারা এই ভুলটি করে থাকেন। অবশ্যই আপনারা আপনাদের ভিডিওর মধ্যে যদি কোনো ইন্ট্রো অ্যাড করেন সেটাকে ছোট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের 9 নাম্বার টিপসটি হচ্ছে বিনা দরকারে আমরা যে ভিডিওটিকে লং করে ফেলি, অর্থাৎ আপনার একটা ভিডিও যেটা 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনি বোঝাতে পারবেন সেটাকে আপনি অনেকটা লং করে ফেলেন। তো এই যে লং করে ফেলেন এর ফলেও কিন্তু আপনার ভিউয়ার্সরা তারা কিন্তু বোর হয়ে যায়। অর্থাৎ যে ভিডিওটা ছোট সেটা আপনাকে ছোটোই বানাতে হবে। আপনি যদি লং বানান তাহলে কিন্তু কখনোই আপনার ভিউয়ার্সরা সঠিকভাবে মনোযোগ দিয়ে দেখবে না। তো অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে আপনার ভিডিওটি যতটুকু ততটুকুই আপনাকে তৈরি করতে হবে, লং করলে হবে না। তো বন্ধুরা 10 নম্বর আমরা যে ভুলটা করে থাকি, প্রায় ম্যাক্সিমাম ইউটিউবার আমরা করে থাকি, সেটা হচ্ছে ভিউ বা সাবস্ক্রাইবারের পিছনে দৌড়ানো। আমরা অনেকেই চেষ্টা করি যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করব, কীভাবে আমাদের ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউ আনবো। এই সমস্ত চিন্তাভাবনা আপনাদেরকে অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আপনি যদি ইউটিউবে কাজ করার প্রথমে এগুলো চিন্তাভাবনা করেন, কখনোই আপনি ইউটিউবে সাকসেসফুল একজন ইউটিউবার হতে পারবেন না। তো অবশ্যই আপনাকে ইউটিউবে কাজ করার প্রথমে আপনাকে এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে কাজ করতে হবে। আপনি যদি রেগুলার কাজ করেন অবশ্যই আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, আপনার চ্যানেলটি অবশ্যই মনিটাইজেশন হবে। তো বন্ধুরা 11 নম্বরে যেটা, সেটা হচ্ছে আমরা অন্যান্য চ্যানেলকে কপি করি, অর্থাৎ অন্যান্য চ্যানেল যে সমস্ত ভিডিও তৈরি করে আমরা চেষ্টা করি সেই সমস্ত সেইভাবে আমাদের ভিডিওগুলো তৈরি করার। কিন্তু এটা করলে হবে না। আপনি চাইলে অন্যান্য চ্যানেলের যে টপিক বা যে ভিডিও সেই ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু সেমভাবে, অর্থাৎ সে যে স্টাইলে কথা বলেছে আপনি সেই স্টাইলে কথা বলবেন এমনটা নয়। অবশ্যই আপনাকে ডিফারেন্টভাবে ভিডিও তৈরি করতে হবে, কিন্তু তার যে টপিক সে টপিকে আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারেন, কিন্তু আপনার স্টাইলটা হবে তার চেয়ে আলাদা, আপনার অঙ্গভঙ্গি, আপনার সব কিছু তার চেয়ে অবশ্যই ডিফারেন্ট করার চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার ভিডিওগুলো মানুষ দেখবে। বন্ধুরা 12 নম্বরে আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে যে আমরা ভিডিওর মধ্যে আমরা অনেক কিছু বলি, কিন্তু আমরা একটা জিনিস বলতে ভুলে যাই বা বলি না, সেটা হচ্ছে অবশ্যই আপনি ভিডিও শেষের দিকে বা ফার্স্টে আপনি একটা জিনিস বলতে পারেন যে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে। তো আপনারা চাইলে শেষের দিকে বলতে পারেন, প্রথমে বললে হয়তো আপনার সাবস্ক্রাইবাররা ভিউয়ার্সরা তারা কিন্তু বোর হতে পারে, তো শেষের দিকে বললে ভালো হয়। তো এটা বললে কি হয় যে যারা আপনার ভিডিওটা দেখেছে, ভিডিওটা ভালো লেগেছে কিন্তু তারা সাবস্ক্রাইব করেনি বা সাবস্ক্রাইব করতে তাদের খেয়াল নেই, আপনি যদি পরবর্তীতে শেষের দিকে বলে দেন তারা কিন্তু অনেকে সাবস্ক্রাইব করে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রকাশ করতে হবে, ভিডিও শেষের দিকে বলতে হবে যে আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে। তো এটা আপনারা অনেকেই বলেন না বা করেন না, এটা আপনাদের করতে হবে। তো বন্ধুরা 13 নম্বরে আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে আমাদের ভিডিও সঠিকভাবে এডিটিং আমরা করি না। তা আমরা ম্যাক্সিমাম যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু কোনোভাবে আমরা আমাদের যে ভিডিও সেটা কিন্তু এডিটিং করে থাকি। তো আপনাকে অবশ্যই এডিটিং স্কিল আপনাকে বাড়াতে হবে, আপনার ভিডিওগুলোকে প্রফেশনালভাবে সঠিকভাবে আপনার ভিডিওটি এডিট করতে হবে। আপনি যদি সঠিকভাবে এডিটিং না করেন আপনার ভিডিও কখনোই কেউ দেখবে না। একটা এডিটিং একটা ভিডিওর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনি যদি একটা ভিডিওকে সঠিকভাবে এডিটিং করতে পারেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। অবশ্যই আপনাকে এডিটিং শিখতে হবে, সঠিকভাবে এডিটিং করতে হবে। তো বন্ধুরা, 14 নম্বরে আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে স্পন্সরশিপ নেওয়া। আমাদের ছোট চ্যানেলে আমরা কি করি যে মনিটাইজেশন পাওয়ার পর পরে স্পন্সর নিয়ে থাকি। তো স্পন্সর আপনি নেওয়ার অনেক সময় পাবেন, আপনার চ্যানেলটি যখন গ্রো করবে, বড় হবে, তখন আপনি চাইলে স্পন্সর নিতে পারেন। কিন্তু একটা ছোট চ্যানেলে আপনি যদি স্পন্সর নেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিউয়ার্স তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না, অর্থাৎ তারা মনে করবে যে এই ইউটিউবার সে শুধুমাত্র টাকা ইনকামের জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের স্পন্সরশিপের যে ভিডিও সেগুলো দিচ্ছে, যার ফলে আপনার কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যাবে। তো প্রথমত আপনারা কি স্পন্সর নেবেন না, স্পন্সর আপনি পরবর্তীতে নিতে পারবেন, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। সে পর্যন্ত আপনাকে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি যদি চ্যানেলের শুরুতে স্পন্সরশিপ নেন আপনার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলে ভিউ আসবে না, এটা কেউ করতে যাবেন না। তো বন্ধুরা, 15 নম্বরে যেটা সেটা হচ্ছে আমরা অনেকেই করে থাকি, সেটা হচ্ছে আমরা একাই সব কিছু করতে চাই, অর্থাৎ আমরা মনে করি যে একাই আমি সব কিছু পারবো। তো আপনারা চাইলে সহায়তা নিতে পারেন। তো কার কাছে সহায়তা নেবেন সেটা হচ্ছে ইউটিউব। তো ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি সকল প্রকার সহায়তা পাবেন। তো বন্ধুরা, আমার ক্ষেত্রে কি হয়, অনেক সময় কিন্তু আমার অনেক কিছু জানা থাকে না, তো যেটা কিন্তু আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু সহায়তা পেয়ে থাকি। তো আপনার যেটা জানা নেই সেটা যদি আপনি ইউটিউবে সার্চ দেন আপনি কিন্তু সেটা জানতে পারবেন বা শিখতে পারবেন। অবশ্যই আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনি যদি মনে করেন যে আমি কোনো কিছু শিখবো না, জানবো না, আমি একাই সব কিছু করতে পারবো, তাহলে কিন্তু সেটা সম্ভব না। অবশ্যই আপনার শিখতে হলে, জানতে হলে কারোর না কারোর কাছে সহায়তা নিতে হবে। আপনি চাইলে ইউটিউবের কাছে, এমনকি যারা ভালো বোঝে চ্যানেল সম্পর্কে তাদের কাছে আপনি সহায়তা নিতে পারেন। তো বন্ধুরা, এই যে 15টি পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। আমি যে কথাগুলো বলেছি কোনোটা কিন্তু নন ইম্পর্টেন্ট নয়, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। তো আপনাকে অবশ্যই এই 15টা পয়েন্ট আমি যেগুলো বললাম আপনার মাথায় নিতে হবে, এমনকি সঠিকভাবে এই পয়েন্টগুলোকে কাজে লাগাতে হবে। আপনি যদি ভুলভাল করেন তাহলে কিন্তু কখনোই আপনার চ্যানেলটিকে গ্রো করতে পারবেন না, আপনার চ্যানেলে কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত বুঝতে পারেননি, ভিডিওটা চাইলে পুনরায় আবার দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেওয়া হবে। অবশ্যই আপনারা যারা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পেতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।